ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের নতুন ঘরের দ্বার উদ্ঘাটন ও লাইব্রেরির শুভ সূচনা হলো বুধবার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, কাউন্সিলর সুস্মিতা ভট্টাচার্য, ক্লাব সভাপতি প্রান্তিক সেন, সাধারণ সম্পাদক ইমন কল্যাণ সেন সহ বিশিষ্ট সাংবাদিকরা। বিধায়ক রথীন ঘোষের সার্বিক সহযোগিতায় উপরিতল থেকে দ্বিতলে ঘরটি স্থানান্তরিত হওয়ায় সদস্যরা খুশি।
ক্যামেরা পড়ে গেল।
তোমার কার্ডটা পাঠাচ্ছি।
হয়ে গেল।
বেলটা না পড়লে হবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেল, গুড।
ঠিক আছে।
হ্যাঁ, সিনিয়র সাংবাদিক এরকম আমরা এত বছর আমরাও কাজ।
একটু হাততালি একটু। দেবাশিসের হাত দিয়ে আমাদের লাইব্রেরি আনুষ্ঠানিক উদ্বোধন আমরা করলাম। আমরা
প্রথম কথা, আমি মনে করি যে একটা সাংবাদিকদের ক্লাব, তারা দীর্ঘদিন তাদের লড়াইয়ের মধ্যে দিয়ে, তাদের পেশাদারিত্বের মধ্যে দিয়ে এবং সমাজের প্রকৃত চিত্র তুলে ধরার ক্ষেত্রে সাংবাদিকরা যে কাজটা করেন, তারই স্বীকৃতি স্বরূপ আজকের এই বড় একটি বৃহত্তর পরিসরে কাজ করার সুযোগ সাংবাদিকরা পেয়েছেন। যে সাংবাদিক বন্ধুরা দীর্ঘদিন ধরে একটা ছোট জায়গায় কাজ করতেন, আজকে এরা বৃহৎ পরিসরে কাজ করার সুযোগ পেয়েছেন। তাদের সকলকে আমাদের ধন্যবাদ, শুভেচ্ছা। খালি আমাদের একটাই
আয়তনে আগের ঘরের তুলনায় দ্বিগুণেরও বেশি বড় এবং আশা করি আমরা এই আগামী দিনে ক্লাবকে আরো সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো এবং একটা সুন্দর লাইব্রেরি আমরা আমাদের সদস্য এবং জার্নালিজমের যারা ছাত্রছাত্রী তাদেরকে উপহার দিতে পারবো।
বসে আছে। এই দাঁড়া, এক সেকেন্ড, এটা কিছুই না, আমার ওপরে 2,500-3 হাজার বই রয়েছে এখনো রাখা আছে, এখনো গোছানো হয়নি।
শুনলাম কিছু ঘর ফাঁকা হবে, তখন আমার বিধায়ক, মানে আমি যেখানে থাকি সেখানকার বিধায়ক, এখনকার খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, রথীনদাকে গিয়ে বললাম, রথীনদা এরকম ঘর ফাঁকা হচ্ছে, ওই লটা ল দপ্তরের আন্ডারে রয়েছে, আইনমন্ত্রী মলয় ঘটক আছে। উনি বললেন, দাদা তুই একটা কাজ কর, তুই আজকেই আমার সাথে ক্যাবিনেটে দেখা হবে, তুই দুটো চিঠি কর, মলয়বাবুর নামে কর, আমার নামে কর। চিঠি দিলাম, দেওয়ার এক সপ্তাহের মধ্যেই রথীনদা বলল, তুই মলয়বাবুর সাথে যোগাযোগ কর, আমার যা বলার। এবার এই মলয়দার সাথে 1.5 বছর ধরে আমার যাতায়াত শুরু হয়। করতে করতে শুধু মলয়দা একদিন বলেছিলেন, নিচে একটা ঘর তোমাদের।
সাধনাদি, তোমার বাঁ হাতের একটু মোবাইলটা পিছনে করতে বলো। দাদা।
একটু পিছিয়ে নেবেন, হ্যাঁ, ওরা হয়ে গেলে।
রে।